একজন মুমিনের সবচাইতে বড় হাতিয়ার হলো দোয়া। আল্লাহর কাছে চাইতে পারা এটা মুমিনের সবচাইতে বড় সৌভাগ্যের জায়গা। মানুষ যখন সব জায়গা থেকে নিরাশ হয়ে যায় তখন একটি আশার জায়গা থাকে, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া। প্রিয় ভাইরা, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া করার জন্য নির্দেশ করেছেন। দুনিয়ার মানুষের চরিত্র হলো মানুষের কাছে চাইলে মানুষ নাখোশ হয়, অসন্তুষ্ট হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যতিক্রম। তার কাছে না চাইলে তিনি অসন্তুষ্ট হন, আর চাইলে খুশি হন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, দোয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরং ওই ব্যক্তির উপরে অসন্তুষ্ট হন। কত বড় দয়ালু, কত বড় মায়ালু রব, ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে চাওয়ার সুযোগ করে দিয়েছেন। যার দুটি হাত আছে সে মেলে ধরতে পারে, যার হাত নাই সেও আল্লাহর কাছে চাইতে পারে। পারে না? পারে না? যার মুখ আছে সে মুখ দিয়ে চাইতে পারে, হাত তোলার দরকার নাই। যার মুখও নাই, মুখ দিয়ে বলার শক্তিও নাই, সেও আল্লাহর কাছে চাইতে পারে না? পারে না? মন থেকে আল্লাহর কাছে চাইতে পারে কি পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুম বিযাতিস সুদূর, যত চাওয়া যত জল্পনা আমাদের অন্তরে আছে সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ঠিক না বে ঠিক? প্রিয় ভাই, তাহলে দোয়ার যে সুযোগ, এটি মুমিনের জন্য সবচেয়ে বড় সুযোগ, মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। পৃথিবীর যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ বান্দা আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার সুযোগ হলো, উপায় হলো দোয়া। যে কোনো কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা চেয়ে নিতে পারি কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। আর যেই কোনো ক্ষতি, যে কোনো বিপদ, সেটা যত বড় আকারেই হোক না কেন, তা থেকে রক্ষার জন্য আমাদের উপায় হলো কি? দোয়া করা। কিন্তু আফসোসের বিষয়, দোয়ার ব্যাপারে আমাদের গাফলতি চরম আকারে, অবহেলা প্রচণ্ড। আমরা দোয়া করতে চাই না, দোয়ার গুরুত্ব বুঝি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। এ আমরা যত সালাত, সিয়াম, হজ, ইবাদত বন্দেগী করি আল্লাহর কাছে, এই সমস্ত ইবাদত বন্দেগীর খোলাসা হলো আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা। দোয়াটাই হলো ইবাদত, আর সে দোয়াটাই আমরা সবচেয়ে কম করি। প্রিয় ভাই, আরশে আজিমের মালিক, যার ভান্ডারে কোনো কি নাই, কমতি নাই, কোনো অভাব নাই, সেই মালিকে যদি বলে চাও, তাহলে এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, চাও। ওয়াদা করছেন সঙ্গে সঙ্গে আস্তাজিব লাকুম, দোয়া করলে আমি কি করব? দোয়া কবুল করব। প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করতে বলেছেন, সঙ্গে সঙ্গে আবার দোয়া কবুল করবেন সেই অঙ্গীকারও করেছেন। অন্য আয়াতে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে রাসূল, আপনার কাছে যখন আমার বান্দারা আমার ব্যাপারে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে, আপনি তাদেরকে বলে দিন আমি নিকটেই আছি, আমি নিকটেই আছি। তারা যেখান থেকেই আমার কাছে চাইবে আমি সঙ্গে সঙ্গে সে চাওয়া আমার কাছে পৌঁছে যাবে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, দোয়াকারী ব্যক্তি যখন আমার কাছে দোয়া করে আমি তার দোয়ার জবাব দেই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ জোয়ার কি দেন? জবাব দেন। আল্লাহকে ডাক দিলে আল্লাহ ডাকে সাড়া দেন, চাইলে আল্লাহ চাওয়া পূরণ করেন। প্রিয় ভাই, এরপরেও আমরা নিজেরা দোয়া করার অভ্যাস আমাদের ভেতর একেবারেই কম। আমরা দোয়ার জন্য মৌলভী সাহেবদেরকে দাওয়াত দিয়ে আনতে হয়, হুজুরদেরকে নিয়ে আসতে হয়, বিভিন্ন অনুষ্ঠান ছাড়া আল্লাহর কাছে দোয়া করার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। প্রিয় ভাই, একটা সমস্যা হলো দোয়ার ক্ষেত্রে আমরা অনেকে মনে করি যে আমার দোয়া কি আল্লাহ তাআলা কবুল করবেন, আমরা গুনাহগার মানুষ, আমাদের দোয়া কি আর কবুল হবে? হুজুর নেককার মানুষ, আলেম মানুষ, ইমাম সাহেব মানুষ, এই জন্য ওনাকে দিয়ে দোয়া করাই, আমরা গুনাহগার মানুষ, আমাদের দোয়া কি কবুল হবে? প্রিয় ভাই, যারা এই কথা বলেন, কোরআন থেকে তাদের জন্য একটি শিক্ষণীয় গল্প রয়েছে। তা হলো, আমরা সবাই জানি শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যখন কথোপকথন হয়েছিল জান্নাত থেকে বের করে দেওয়ার সময়, তখন কিন্তু শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা আবদার করেছিল, আনজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন। কে আবদার করছিল ভাই? শয়তানে। কার কাছে আবদার করছিল? আল্লাহর কাছে। যখন এই আবদার করছে সে, তার আগে অলরেডি সে শয়তান হয়ে গেছে, মানে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়ে গেছে। আল্লাহ প্রচন্ড রাগান্বিত তার উপরে। ওই সময় সে আল্লাহর কাছে চাইতেছে, কারণ শয়তান আল্লাহর কাছাকাছি ছিল, সে চিনে জানে আল্লাহকে, যে আল্লাহ যত রাগান্বিত হন না কেন চাইলে ফিরাইয়া দিবেন না। শয়তান চাইছে সঙ্গে সঙ্গে, ওই রাগের মুহূর্তে আল্লাহর কাছে শয়তান হইয়াও সে চাইছে, আর আল্লাহও সঙ্গে সঙ্গে সে চাওয়া মঞ্জুর করছে।
ভাই, শয়তানের দোয়া যদি আল্লাহ কবুল করেন তো আমাদের দোয়া কবুল হবে না কি বলেন? তাহলে আমরা গুনাহগার মানুষ, আমাদের দোয়া কি কবুল হবে? এই চিন্তা শয়তানে সৃষ্টি করে। আমাদের মনের ভিতরে কে সৃষ্টি করে ভাই? শয়তানই সৃষ্টি করে। আমরা যে যত খারাপ হই, শয়তানের চেয়ে খারাপ কেউ আছেন? হওয়ার সুযোগও তো নেই। শয়তানের চাইতে আপনি খারাপ হওয়ার সুযোগ নেই। সেই শয়তানে আল্লাহর কাছে চাইছে আর সঙ্গে সঙ্গে আল্লাহ সে চাওয়া মঞ্জুর করছেন। তাহলে আপনার আমার চাওয়া, আপনার আমার দোয়া আল্লাহ মঞ্জুর করবেন না, কবুল করবেন না, এই আশঙ্কা একেবারেই অমূলক, একেবারেই ভুল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বেশি বেশি দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে। ভাই, আল্লাহর কাছে দোয়ার জন্য, দোয়া কবুলের জন্য কয়েকটা মৌলিক শর্ত আছে। এর ভিতরে প্রধান প্রধান শর্ত যেটা, সেটা হলো ইনকাম হালাল হওয়া, উপার্জন কি হওয়া, হালাল হওয়া। আপনি যদি হারাম উপার্জনের সঙ্গে সংশ্লিষ্ট আপনি হন, আপনার যদি অবৈধ পথে উপার্জন হয়, সেখান থেকে ভরণ পোষণ হয়, তাহলে আপনি যত দোয়া আল্লাহর কাছে করেন সেই দোয়া কবুল হবে না। দোয়া কবুলের জন্য এটি প্রধান পয়েন্ট মাথায় রাখতে হবে। আপনি আল্লাহর কাছে যত দোয়াই চাইবেন সেই দোয়া মঞ্জুর হওয়ার সম্ভাবনা তৈরি হবে তখন যদি আপনার উপার্জন কি হয়, হালাল হয়। যদি দুই নম্বর পথে উপার্জন, হারাম উপার্জন আপনার হয়, তাহলে যত দোয়া আল্লাহর কাছে করেন, একবারে মক্কায় গিয়ে হারামে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেও সে দোয়া কি হবে না, কবুল হবে না। নবী আলাইহিস সালাম একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আন্না ইউস্তাজাবুলা, কিভাবে দোয়া কবুল হতে পারে যদি তার ইনকাম কি থাকে, হারাম থাকে। হারাম দিয়ে যদি দেহ গঠন হয় এবং শরীর গঠন হয়। এই জন্য ভাই, দোয়ার ক্ষেত্রে এই মৌলিক পয়েন্টটা মাথায় রাখবো। যদি হারামের সাথে সম্পর্ক থাকে সেই সম্পর্ক ছিন্ন করব, তওবা করব, এবং যেভাবে তওবা করা দরকার সেভাবে তওবা করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর কাছে দোয়া কবুলের আশা করতে পারি। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, এখন আমরা জেনে নিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণভাবে দোয়া করতে বলছেন, আলেমদেরকে বলেন নাই, নবীদেরকে বলেন নাই। আল্লাহ বলেছেন উদউনি, এই নির্দেশ আম, ব্যাপক, সকলকে আল্লাহ বলছেন যে তোমরা সবাই আমার কাছে কি করো, দোয়া করো, যে কারোর জন্য এটা ওপেন। আস্তাজিব লাকুম, আমি সে দোয়া কবুল করব। একেবারে আদনা থেকে আদনা, সাধারণ থেকে সাধারণ একজন মুসলমানও যদি কিছুই জানেন না, একেবারেই সাধারণ মানুষ যদি হয়ে, একেবারেই সাধারণ একজন মুসলিম যদি আল্লাহর কাছে কি করেন, দোয়া করেন, তার দোয়া আল্লাহ কি করবেন, কবুল করবেন। শয়তান আমাদেরকে নিরাশ করে দেয়, না আমার দোয়া আল্লাহ শুনবেন না, কবুল হবে না। শয়তানের এই ফুসলানিতে আমরা কি দিব না, কান দিব না। আল্লাহর কাছে দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবকিছু চেয়ে নিতে হয়। এক হাদিসে আসছে, আপনার জুতার ফিতা যখন ছিঁড়ে যাবে তখনও আল্লাহর কাছে কি চাইতে হয়, সাহায্য চাইতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন, দেখবেন প্রতিটা মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। শুইতে গেলে দোয়া, উঠতে গেলে দোয়া, দুঃস্বপ্ন দেখছেন আমল, অজু করতে গেছেন দোয়া, অজু শেষ করছেন দোয়া, মসজিদে ঢুকতেছেন দোয়া, সালাতের ভিতরে তো পুরাটাই দোয়া, সালাতের পরে মসজিদে বের হচ্ছেন সেখানেও কি দোয়া, কাজ শুরু করছেন দোয়া, ঘরে ঢুকতেছেন দোয়া, ঘর থেকে বের হচ্ছেন দোয়া, খাচ্ছেন দোয়া, সুবহানাল্লাহ, খানা শেষ করছেন দোয়া, রুগী দেখতে গেছেন দোয়া। দোয়া নাই কোথায়? গোটা জীবনে শুধু দোয়াই দোয়া, দোয়াই দোয়া, দোয়াই দোয়া। আর সে দোয়াই আমরা সবচাইতে কি করি? কম করি। প্রিয় ভাই, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো দানশীল আর আল্লাহর কোনো সৃষ্টি জগতের কেউ নাই। অতএব আল্লাহর কাছে চাওয়ার এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যে কেউ দোয়া চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দোয়া কি করবেন ইনশাআল্লাহ? মঞ্জুর করবেন।